সিম হয়েছে দুশো টাকা কেজি, আর পালং শাক দুই আটি তিরিশ টাকা, পনেরো টাকা আটি,
পনেরো টাকা আটি পালং শাক আর দুইশো টাকা কেজি সিম।
আর দুশো টাকা কেজি সিম। জি, এই দুটোই বাজারে নতুন বর্তমান।
আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, বাইশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, দোসরা রবিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানি বাজারে। তুলে ধরব সবজির খুচরা বাজার দর। আজ খুচরা বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে বেগুন কত? পঞ্চাশ। পটল তিরিশ টাকা। শসা কত? চল্লিশ। মিষ্টি কুমড়া চল্লিশ। লাউ কত করে বিক্রি করছে? পঁচিশ টাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা আমরা কত করে বিক্রি করছেন? চল্লিশ টাকা। কচু চল্লিশ। বেগুন বেগুন কত? পঞ্চাশ। শসা চল্লিশ। আসসালামু আলাইকুম কাকা, শরীরটা ভালো আছে? আচ্ছা কাকা, কচু কত করে বিক্রি করছেন? পঞ্চাশ টাকা। করলা পঞ্চাশ টাকা। ভেন্ডি কত? চল্লিশ টাকা। শসা চল্লিশ টাকা। পেঁপে কত? তিরিশ টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাই আজকে টমেটো কত করে বিক্রি করছেন? একশো দশ। লাউ বিশ টাকা পনেরো টাকা। কচু কত? পঞ্চাশ টাকা। শসা তিরিশ টাকা। পটল তিরিশ। আমরা চল্লিশ টাকা। আসসালামু আলাইকুম ভাই, আমরা একটু সবজির দাম শুনবো।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আজকে পেঁয়াজের বাজার কত?
পেঁয়াজ একশো দশ টাকা কেজি খুচরো বাজার।
একশো দশ টাকা।
জি, মূলো পঞ্চাশ টাকা কেজি।
মূলা পঞ্চাশ টাকা কেজি। আলু কত আজকে?
আলু পঞ্চান্ন টাকায় আছে, বাড়ি নতুন।
পঞ্চান্ন টাকা। আপনার টমেটো কত?
হাফ কেজি দেবো। টমেটো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ঝিঙে
ঝিঙে আপনার পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আদা কত করে?
আদা তিনশো টাকা কেজি, তিরিশ টাকা শ।
কাঁচামরিচ
কাঁচামরিচ একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। কাঁকরোল কত?
কাঁকরোল ষাট টাকা কেজি।
ষাট টাকা। ভেন্ডি,
ভেন্ডি আপনার চল্লিশ।
পাতাকপি,
পাতাকপি চল্লিশ টাকা কেজি।
পেঁপে
পেঁপে তিরিশ টাকা কেজি।
পেঁপে তিরিশ। ওল কত?
ওল আশি টাকা।
ওল আশি টাকা। শসা শসা পঞ্চাশ।
শসা পঞ্চাশ।
আমরা কত?
আমরা তিরিশ টাকা কেজি।
মেসরি
এই বেগুনটা কত কেজি?
একশো বিশ, একশো টাকা। ফুলকপি কত?
ফুলকপি ষাট টাকা।
ষাট টাকা। পালং শাক লাল শাক জোড়া তিরিশ, পালং শাকও জোড়া তিরিশ, কলমি শাক জোড়া বিশ। পুঁই শাক কত? বিশ টাকা। বরবটি বিশ টাকা আটি। শসা কত? শসা পঞ্চাশ। বেগুন ষাট টাকা। কচু কত? ষাট টাকা। লাউ তিরিশ টাকা। উস্তে কত? তিরিশ টাকা পোয়া। সিম কত?
সিম দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি সিম। কারা খাচ্ছে?
সবাই খাচ্ছে, যারা দিন আনতে দিন খায় এরাই বেশি কেন।
তাই না? আসসালামু আলাইকুম। আজকে কচুর বাজার কত?
চল্লিশ টাকা কেজি।
কচু কত?
ভাই কচু চল্লিশ টাকা কেজি,
কচু চল্লিশ। করলা
করলা ষাট টাকা কেজি,
ষাট টাকা। মূলা মূলা
মূলা পঞ্চাশ টাকা কেজি, লাউ চল্লিশ টাকা,
পঞ্চাশ টাকা। লাউ চল্লিশ টাকা। শসা কত?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। ফুলকপি
পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা। পাতাকপি,
বাঁধাকপি চল্লিশ টাকা কেজি,
বেগুন,
বেগুন ষাট টাকা কেজি,
মরিচ
মরিচ তিরিশ টাকা পোয়া,
তিরিশ টাকা পোয়া। পেঁয়াজ রসুন কত আজকে?
পেঁয়াজ একশো দশ টাকা কেজি, রসুন পঞ্চাশ টাকা পোয়া,
রসুন পঞ্চাশ টাকা পোয়া। শসা
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা আলু কত আজকে? পঞ্চান্ন টাকা। কচু চল্লিশ টাকা কেজি। বরবটি কত? পনেরো টাকা আটি। বেগুন ষাট টাকা। পেঁয়াজ, রসুন দুইশো টাকা। কাঁচামরিচ কত? কাঁচকলা চল্লিশ টাকা কেজি। পটল কত আজকে? তিরিশ টাকা। লাউ তিরিশ টাকা পিস।
একটু ভদ্রভাবে দিবা। হ্যাঁ বিয়ে কম যাচ্ছে।
ভাই কি কি কিনলেন?
ভাই আমি কিনলাম কলা, পেঁপে আর এই টমেটো তো হাফ কেজি। আর তরকারি কি নেব?
লাউ তিরিশ টাকা বেচছি ভাই পিস,
তিরিশ টাকা করে। আচ্ছা, বরবটি
বরবটু কুড়ি টাকা আটি, পাতাকপি চল্লিশ টাকা কেজি,
কুড়ি টাকা। পাতাকপি কত করে? চল্লিশ টাকা কেজি। শসা
খোসা চল্লিশ কেজি, চল্লিশ টাকা কেজি, মূলা তিরিশ কুড়ি, যার কাছে যা করা যায়
হ্যাঁ চল্লিশ টাকা। মূলা তিরিশ টাকা, তিরিশ টাকা, কুড়ি থেকে তিরিশ টাকা।
কুড়ি টাকা তিরিশ, পুঁইশাক কুড়ি টাকা আটি।
পুঁই শাক ঠিক আছে।
আটি খেয়ে দেখি ভাই, বরবটি খাচ্ছি ভাই, আটি।
ভাই কি খাচ্ছেন? বরবটি খাচ্ছেন?
আটি।
ও ও তো কাঁচা খাওয়া যায় না।
আটি খাওয়া যায়।
খাওয়া যায়? সকালে নাস্তা হয়নি?
ওই হবে না, আল্লাহ যখন করতে দেয়।
ও।
আল্লাহ ভরসা।